আজকের ক্লাসে আমরা নাউন ইন ডিটেলে ডিসকাস করব। আমরা আগের ক্লাসে পার্টস অফ স্পিচ ইন ডিটেলে ডিসকাস করেছি। তার আগের ক্লাসে আমরা টোটাল টেন্স কাভার করেছি। টেন্সটা দেখো, টেন্স আমরা কাভার করেছি বা পার্টস অফ স্পিচ আমরা কাভার করেছি ঠিক এক্সামে যেরকমভাবে কোশ্চেন আসে সেই এক্সাম ওরিয়েন্টেড ওয়েতে। টেন্স একাডেমিক ইংলিশ যখন আমরা পড়েছি, অর্থাৎ স্কুল লেভেলে যখন আমরা ইংলিশ পড়েছি তখন তো একভাবে পড়েছি, কিন্তু এখন আমাদের কিন্তু একটু স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করতে হবে so that we can attempt every questions of our English part. তো আমরা সেই এক্সাম টার্গেটেড ওয়েতে প্রত্যেকটা গ্রামারের টপিক এখানে করেছি, যেরকম টেন্স করেছি, পার্টস অফ স্পিচ করেছি। তো আজকে পার্টস অফ স্পিচের যে বেসিক ক্লাসটা হয়েছে তার থেকে আমি বলেছিলাম প্রত্যেকটা যে পার্ট রয়েছে তার উপর ডেডিকেটেড ক্লাস তোমরা পাবে। তো আজকে আমাদের কিন্তু শুরু হচ্ছে নাউনের ক্লাস। তোমরা অবশ্যই প্রত্যেকটা সেশন অ্যাটেন্ড করো, তোমাদের ডেফিনেটলি এইগুলো এক্সামের জন্য হেল্পফুল হবে, কারণ এই প্রত্যেকটা ক্লাসই অর্গানাইজ করা হয়েছে একদম এক্সাম ওরিয়েন্টেড ওয়েতে। মানে নাউনের ধরো যে যে পার্টগুলোর থেকে কোশ্চেন্স আসে, এরর কারেকশন, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট আসে, বা নাউনের যে টাইপসগুলো সম্পর্কে যতটুকু আমাদের জানা প্রয়োজন এক্সামে কোশ্চেন্সগুলোকে ঠিকমতো করে আসার জন্য ততটুকুই আমরা জানবো। তো তোমরা অবশ্যই প্রত্যেকটা সেশন অ্যাটেন্ড করো, তোমরা আজকের ক্লাসটাও শেষ পর্যন্ত দেখতে থাকো to get benefited out of it. So this is Koeli, you are watching Learning Aura. So let's start today's session. চলো আজকে আমরা পুরনো যেটা করেছি noun সম্পর্কে সেই ডেফিনেশনটাই আজকে আরও একবার রিক্যাপ করে ক্লাসটা স্টার্ট করব। Noun কি আমরা সকলেই জানি, noun হচ্ছে একটা নেমিং ওয়ার্ড। নেমিং ওয়ার্ড মানে কি, noun নাম দেয় কোনো কিছু, সেটা যে কোনো কিছু হতে পারে, সেটা প্লেস, পার্সন, থিং, কোনো মেটেরিয়ালের নাম, অ্যাকশনের নাম, আইডিয়ার নাম, যা কোনো কিছু যেগুলো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি অ্যান্ড যেগুলোর আমরা নামকরণ করতে পারছি সেগুলোকেই আমরা noun বলি। Noun কি করে? Noun সাবজেক্ট হিসাবে কাজ করে, অবজেক্ট হিসাবে কাজ করে, ভার্বের প্রেপোজিশনাল অবজেক্ট হিসাবে কাজ করে, সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে কাজ করে, আবার অবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবেও কাজ করে। দেখো এখানে আমরা নাউনের যে ডেফিনেশনটা পেলাম সেগুলোকে ভেঙে ভেঙে আমরা পার্টস অফ স্পিচের ক্লাসে কিন্তু ইন ডিটেলে ডিসকাস করেছিলাম। তোমাদের আমি রিকোয়েস্ট করব, তোমরা যদি ক্লাসগুলো করো তাহলে একটু কিন্তু সিরিয়ালি করো, মানে পার্টস অফ স্পিচ যখন করিয়েছি তখন পার্টস অফ স্পিচের ক্লাসগুলো আগে দেখো, তারপর তোমরা নাউনের ক্লাসটা দেখবে for your better understanding. Okay, তাহলে দেখো noun সাধারণত কোনো কিছু যেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি সেটা person, place, thing, material, action, idea, যে কোনো কিছুর নামকরণ যখন করছি সেটা হয়ে যাচ্ছে noun. এবার noun কিভাবে সেন্টেন্সে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট হিসাবে কাজ করছে, কিভাবে সাবজেক্ট কমপ্লিমেন্ট, কিভাবে অবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে কাজ করছে সেগুলো আমরা আগের দিন কিন্তু এক একটা করে সেন্টেন্সের মধ্যে দিয়ে বুঝেছি। আজকে জাস্ট দুটো এক্সাম্পল রেখেছি। Anita plays cricket with Tanu. Anita কি? অনিতা noun. ক্রিকেট কি? ক্রিকেটও একটা noun, তনু একটা noun. আবার যখন বলছি Ratan is the teacher, Ratan noun, আবার টিচারও noun. ওকে, টিচার কি? টিচার হচ্ছে common noun. রতন কি? রতন হচ্ছে proper noun. অনিতা কি? অনিতা হচ্ছে proper noun. Plays verb, cricket কি? ক্রিকেটও কিন্তু একটা proper noun. ওকে, একটা গেমের পার্টিকুলার নাম ক্রিকেট। আর তনু কি? তনু কিন্তু প্রেপোজিশনাল অবজেক্ট হিসেবে কাজ করছে, উইথ প্রেপোজিশন রয়েছে তাই প্রেপোজিশনাল অবজেক্ট হিসেবে কাজ করছে, বাট তনু একটা proper noun. Okay, Ratan proper noun, teacher common noun. Teacher কাজ করছে সেন্টেন্সে সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে। এবার what is subject complement, what is subject, what is object complement, what is verb, what is object of a verb, what is object of a preposition, এইগুলো কিন্তু আমরা আগের ক্লাসে ইন ডিটেলে করেছি। একটা ক্লাসে সমস্ত কিছু যদি আমরা রিক্যাপ করি তাহলে কিন্তু অনেক লেন্দি হয়ে যাবে ক্লাসটা, তো তোমরা আগের ক্লাসটা একটুখানি দেখে নিও। চলো এবার নাউনের টাইপসগুলো আমরা জেনে নেব। নাউনের টাইপসগুলো আমাদের জানাটা প্রয়োজন, কারণ 2024 PSC last year যে এক্সাম হয়েছে সেখানে আমরা কিন্তু দেখেছি নাউনের টাইপসের থেকে কোশ্চেন এসেছে। কীরকম চারটে অপশানস দিয়ে বলা হয়েছে যে কোনটা abstract noun বা কোনটা abstract noun নয়, তাহলে কোনটা abstract noun, কোনটা collective noun, কোনটা material noun, সেগুলো সম্পর্কে তো আমাদের বেসিক আইডিয়াটা ক্লিয়ার রাখা দরকার। তো ওই জন্য আমরা কিন্তু নাউনের টাইপসগুলো একদম চটপট জেনে নেব। দেখো, নাউনের টাইপস বললে প্রথমেই বলবো proper noun. ঠিক আছে, প্রপার নাউনটা কি? proper noun মানে কোনো কিছুর যখন পার্টিকুলার বা কোনো কিছুর যখন আমরা স্পেসিফিক নামটাকে মেনশন করে দিচ্ছি তখন সেটা হয়ে যাচ্ছে proper noun. ওকে, তার মানে দেখো রতন বলো, লক্ষ্মী বলো, এগুলো কি এক একটা ব্যক্তির রতন কোনো একটা পার্টিকুলার ছেলের নাম বা কোনো একটা পার্টিকুলার স্টুডেন্টের নাম করছি। যখন বলছি লক্ষ্মী বা লক্ষ্মী তখন কি একটা পার্টিকুলার করে কোনো মেয়ের নাম বলে দিচ্ছি। কলকাতা বলছি একটা স্পেসিফিক শহরের নাম বলছি, গঙ্গা স্পেসিফিক নদীর নাম, নোকিয়া একটা স্পেসিফিক মোবাইল ফোন বা ব্র্যান্ডের নাম। ঠিক আছে, common noun মানে কি? common noun কি সেটা কিন্তু এই কমন নাউনের মধ্যেই রয়েছে। অর্থাৎ একটা noun মানে আমরা জানি নাম, আর কমন মানে কি তাহলে কমন নাম, অর্থাৎ যে নামগুলো আমরা কিন্তু অনেক জনকার জন্য ব্যবহার করতে পারি। দেখো আমি বলছি আমার ক্লাসে কে কে স্টুডেন্ট রয়েছে, তখন তোমরা কমেন্ট করলে যে অঞ্জন প্রায় ফ্রিকোয়েন্টলি কমেন্ট করে, তার সাথে সাথে আরও অনেকেই কিন্তু বেঙ্গলি বাবু বলে একজন আছো, তুমিও কমেন্ট করো, তুমিও ক্লাসগুলো দেখো। তো এইভাবে আমি যদি তোমাদের পার্টিকুলার করে নামগুলো মেনশন না করে আমি যদি বলি you all R student, তাহলে স্টুডেন্ট নামটা কিন্তু তোমাদের সবার জন্যই কমন, তাই না? তাহলে স্টুডেন্ট কি? স্টুডেন্ট হয়ে যাচ্ছে common noun. যদি বলি বয়, বয় নামটা সবার জন্য কমন। একটা ক্লাসরুমে পাঁচজন ছেলে বসে আছে, তো পাঁচটা ছেলের নাম আমি যদি আলাদা আলাদা করে পার্টিকুলার করে না বলে বয় বলে দিই, তাহলে বয় নামটা কি সবার জন্য কমন। যদি আমি বলি সিটি, সিটি নামটা সবার সমস্ত শহরগুলোর জন্য কমন। আমি ধরো বলছি কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, মুম্বাই, দিল্লি। তো এইভাবে প্রত্যেকটা সিটির আলাদা আলাদা করে নামগুলো না বলে আমি এই সমস্ত জায়গাগুলোকে একটা কমন নাম যদি দিতে চাই, কি দেবো? সিটি দেবো। তারপর ধরো আমি বলছি গঙ্গা, যমুনা, সরস্বতী, বিপাশা, ইরাবতী, এই প্রত্যেকটা কি আমি এক একটা পার্টিকুলার নদীর নাম বললাম। এবার আমি গঙ্গা, যমুনা, সরস্বতী এই সমস্তগুলোর জন্য একটা কমন নাম কি ব্যবহার করতে পারি? রিভার, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছি কোনটা common noun আর কোনটা proper noun, ক্লিয়ার হয়েছে ডেফিনেশনটা? যাই হোক, এবার দেখো collective noun. Collective noun কি? Same types of animal, same types of things, একই জাতীয় এক গোছা বা একটা গ্রুপকে যদি আমরা বলি একই ধরনের একটা গ্রুপ অফ পিপিল। ধরো আর্মি কাকে বলা হয়? একদল সৈনিককে, ঠিক আছে? বেবি কাকে বলা হয়? একদল মহিলাকে। ফ্লক কি? ফ্লক হচ্ছে একদল ভেড়াকে আমরা ফ্লক বলি, তাই না? তাহলে collective noun কি না, collective noun হচ্ছে যখন সেম কাইন্ড অফ অ্যানিম্যাল হতে পারে, থিং হতে পারে, পিপিল হতে পারে, তো একসাথে যখন তাদেরকে আমরা রেফার করি সেটাকে বলা হয় কি collective noun. যেরকম বাঞ্চ, বাঞ্চটা আমরা কিসের জন্য? বাঞ্চ অফ কিস বলতে পারি বা গ্রেপস বলতে পারি। একগোছা আঙুরকে আমরা বাঞ্চ বলি বা একগোছা চাবিকেও আমরা বাঞ্চ বলি। কোয়ার অফ সিঙ্গার, এক দল গায়ককে আমরা কোয়ার বলি, একদল মহিলাকে বেভি, একদল ভেড়াকে ফ্লক, একটা আবর্জনা স্তূপ হিপ অফ গার্বেজ বলি, ঠিক আছে? বা আমরা একটা স্তূপ মানে আবর্জনার যে স্তূপটা সেটাকে আমরা কালেকটিভলি হিপ বলছি। তাহলে collective noun কি ক্লিয়ার হয়েছে? material noun কোনো জিনিস যেটা দিয়ে তৈরি হচ্ছে, বিল্ডিংটা স্টোন দিয়ে তৈরি হয়েছে, সেটটা উড দিয়ে তৈরি হয়েছে, মোবাইল ফোনে মেটাল ইউজ হয়েছে, গ্লাস ইউজ হয়েছে, এয়ার কি এনভায়রনমেন্টের মধ্যে এয়ার রয়েছে, 5 এলিমেন্ট রয়েছে, তাই না? কি কি এয়ার, ওয়াটার, এগুলো কি, এগুলো সবই কিন্তু material noun, ঠিক আছে? তাহলে কোনো কিছু দ্রব্য যে যে মেটেরিয়ালগুলো দিয়ে তৈরি হচ্ছে সেই মেটেরিয়ালগুলো পড়ছে মেটেরিয়াল নাউনের মধ্যে। আর abstract noun কি? abstract noun বলতে kindness, poverty, love, freedom, concept, এগুলো হচ্ছে abstract noun. দেখো abstract নাউনটা আমরা একটু ভালোভাবে যদি বুঝি, দেখো abstract noun মানে যেগুলো কোনো অ্যাবস্ট্রাক্ট আইডিয়ার নাম। অ্যাবস্ট্রাক্ট আইডিয়াটা কি? মানে যেটা কনক্রিট নয়, not concrete, not concrete. কীরকম? দেখো মানে যেটা আমাদের চোখের সামনে ভিজিবল নয়, যেটাকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি না বা যেটা আমরা টাচ করতে পারছি না, ছুঁয়েও দেখতে পাচ্ছি না, যার এক্সিস্টেন্স কিন্তু নেই, কিন্তু যেগুলো কি, যেগুলো এক একটা আইডিয়া, ঠিক আছে, যেগুলো আমরা আমাদের চোখের সামনে দেখতে না পেলেও যেগুলোকে আমরা ফিল করতে পারি, ঠিক আছে, যেগুলো ইনভিজিবল, সেগুলো হচ্ছে কি, সেগুলো হচ্ছে abstract noun. কীরকম? আমি যখন বলছি পোভার্টি, যদি আমি বলি নলেজ, তাহলে পোভার্টি বলো, নলেজ বলো, ক্রুয়েলটি বলো, হেট্রেড বলো, তাহলে প্রত্যেকটাই কি, প্রত্যেকটা লাভ বলো, কাইন্ডনেস বলো, এগুলোকে আমরা দেখতে পাই আমাদের চোখের সামনে কি? পোভার্টি বলো, নলেজ, জ্ঞান, উইজডম, বোধ বুদ্ধি, ইন্টেলিজেন্স, এগুলো কি দাঁড়িয়ে থাকে? এগুলোকে আমরা ছুঁয়ে দেখতে পারি না, এগুলো কি অনুভূতির বিষয়। তাহলে এগুলো কি, এগুলো হচ্ছে abstract noun, ঠিক আছে। তাহলে এখানে kindness, poverty, love, freedom, concept, এগুলো প্রত্যেকটাই কিন্তু abstract noun. আশা করছি তোমাদের abstract noun কি এটা ক্লিয়ার হয়েছে। আমার ক্লাসটা করার পর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশনে জানাবে। I will try to clarify all your queries related to this class. চলো নেক্সট আমরা দেখে নেব নাউনকে আরও দুটো ভাগে ভাঙি, একটা হচ্ছে countable noun আর একটা হচ্ছে uncountable noun. countable নাউনগুলো কি? countable noun মানে যেটাকে কাউন্ট করতে পারি, যেটাকে গুনতে পারি, আর আনকাউন্টেবল বলতে যেটাকে কাউন্ট করতে পারি না বা যেটাকে গুনতে পারি না, ঠিক আছে। এবার কাউন্টেবল নাউনের কয়েকটা পয়েন্ট আমরা মনে রাখবো কি, কাউন্টেবল নাউনগুলো কি আমরা নাম্বার দিয়ে অর্থাৎ সংখ্যা দিয়ে যেগুলোকে আমরা মাপি বা মেজার করি, তাহলে কাউন্টেবল নাউনকে নাম্বার দিয়ে সংখ্যা দিয়ে আমরা এক্সপ্রেস করি বা পরিমাপ করি। Countable nouns have both singular and plural forms. Countable noun যেটাকে আমরা সংখ্যা দিয়ে প্রকাশ করি সেটা সিঙ্গুলার ফর্মও আছে, প্লুরাল ফর্মও আছে। কীরকম? ধরো আমি বলছি বয়, একটি ছেলে বয়, আমি যদি বলি ফাইভ, ফাইভ কি বলবো? বয়েজ বলবো, ঠিক আছে। আমার কাছে একটা বই আছে, কিন্তু আমি যদি বলি আমার কাছে 10টা বই আছে, I have 10 books বলবো। তাহলে বয় কি সিঙ্গুলার, বুক কি সিঙ্গুলার, বয়েজ কি প্লুরাল, বুকস কি প্লুরাল। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা যে যেগুলোকে আমরা কাউন্ট করতে পারি, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, এইভাবে আমরা যেটাকে কাউন্ট করতে পারি সেগুলোর দুটো ফর্ম থাকে, একটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম আর একটা হচ্ছে প্লুরাল ফর্ম। এবার আনকাউন্টেবল নাউনগুলোর কি? আনকাউন্টেবল নাউনগুলোকে আমরা কোয়ান্টিটি দিয়ে মেজার করি। কোয়ান্টিটি মানে কি? কোনো কিছুর মাত্রা বা পরিমাপ, অর্থাৎ কতটা পরিমাপ, কতটা পরিমাণ। ধরো তুমি তেল কিনতে গেছো দোকানে, তুমি কি বলবে যে আমাকে একটা তেল দাও? তুমি সংখ্যা দিয়ে তার পরিমাণটা বোঝাবে না, তুমি কি বলবে? আমাকে 1 লিটার তেল দাও। তাহলে কি অয়েল বলো, রাইস, ওয়াটার, মানে যেগুলো uncountable noun, যেটাকে আমরা গুনতে পারি না, সেগুলোকে আমরা কি দিয়ে মাপি? সেগুলোকে আমরা কোয়ান্টিটি অর্থাৎ পরিমাণ বা মাত্রা দিয়ে সেগুলোকে আমরা মেজার করি, ঠিক আছে। এবার আনকাউন্টেবল নাউনগুলো সবসময় সিঙ্গুলার ফর্মেই হয়, লক্ষ্য করবে ওয়াটার, রাইস, হেয়ার, star, প্রত্যেকটাই কি যেহেতু মানি, টাইম এগুলো আনকাউন্টেবল নাউন, তো এই আনকাউন্টেবল নাউনগুলো কি, এই আনকাউন্টেবল নাউনগুলোকে আমরা কিন্তু কখনো প্লুরালে করতে পারি না, তাই না? Uncountable noun always are in singular form, যেরকম কি money, time, advice, traffic, milk, sugar, rice, water etcetera. তাহলে আমরা আনকাউন্টেবল নাউন আর কাউন্টেবল নাউনের বেসিক ডিফারেন্সটা ক্লিয়ার করে নিয়েছি। এবার আনকাউন্টেবল নাউনের যে রুল বা তোমার যে যে জায়গাগুলো থেকে কোয়েশ্চেন্স আসে সেই জায়গাগুলো একটু আমরা দেখে নেব। কি রয়েছে? Uncountable nouns are used only in the singular form. Uncountable নাউনগুলো শুধুমাত্র সিঙ্গুলার ফর্মেই ব্যবহার হয়। So they always take singular verbs after them. যেহেতু তারা সবসময় সিঙ্গুলার নাউন হিসাবে ট্রিট হয়, তাই তাদের পর তো সিঙ্গুলার ভার্ব ইউজ করব। This is very obvious, তাই না? তাহলে দেখো, আনকাউন্টেবল নাউনগুলোর তো আর একটা, দুটো, তিনটে, চারটে করে প্লুরালে আমরা এক্সপ্রেস না, যেহেতু আমরা নাম্বার দিয়ে এক্সপ্রেস করতে পারি না, যেহেতু আমরা ওদেরকে গুনতে পারি না, ওইগুলো কি সবসময়ই সিঙ্গুলার, তাই ওদের পর আমরা সিঙ্গুলার ভার্ব ইউজ করব। আর কি, definite article the can be used before uncountable noun, but we will never use indefinite article a or an before them. কেন দেখো একটু বুঝে নাও। এ বা অ্যান মানে কি বলো তো? বাংলাটা একটি, তাই না? এবার আমি তো আনকাউন্টেবল নাউনকে প্রকাশ করতে পারি না সংখ্যা দিয়ে বা গুনতেও পারি না, তাহলে আমি এ বা অ্যান যেটার মানে একটি, সেটা কিভাবে আনকাউন্টেবল নাউনের সাথে ব্যবহার করবো? পারবো না। তুমি কখনো বলতে পারবে আমাকে একটা রাইস দাও, I want a rice, বা বলবে দোকানে গিয়ে যে একটা তেল দাও, একটা জল দাও, এক বোতল তেল বলতে পারো, 1 লিটার তেল বলতে পারো, এক বোতল জল বলতে পারো, ঠিক আছে, 1 কিলো চাল বলতে পারো, কিন্তু কখনো আমরা একটি বলতে পারবো? তাই এ বা অ্যান কখনো আনকাউন্টেবল নাউনের সাথে ব্যবহার হয় না, ঠিক আছে, এটা বুঝতে পারলে। এবার নেক্সট কি রয়েছে দেখো, মেনি মানে কি অনেকগুলো, ফিউ মানে কি গুটি কয়েক, এ নাম্বার অফ মানে কি একটা সংখ্যাকে বোঝানো হচ্ছে নাম্বার অফ বললে। তাহলে many, few, a number of এইগুলো কি আনকাউন্টেবল নাউনের সাথে ইউজ করতে পারবো? পারবো না তো। তাহলে many, few, a number of these words are never used with uncountable noun. Instead of those words we can use much, little, some. Much মানে কি অনেকটা পরিমাণ, লিটিল মানে কি অল্প পরিমাণ, সাম মানে কি কিছুটা পরিমাণ। তো এইগুলো আমরা আনকাউন্টেবল নাউনের সাথে ইউজ করতে পারি। তাহলে আশা করছি আনকাউন্টেবল নাউনের রিলেটেড যে তিনটে পয়েন্ট তোমাদের ক্লিয়ার হয়েছে। চলো এবার কিছু আনকাউন্টেবল নাউন যেগুলোর থেকে এক্সামে কোশ্চেন্স আসে সেই আনকাউন্টেবল নাউনের লিস্টটা একবার চোখ বুলিয়ে নেব। কি কি রয়েছে? স্যান্ড, আয়রন, গোল্ড, তারপর stone, STONE stone, brick, grass, garbage, paper, bread, soap, hair, scenery, machinery, jewellery, stationery, cutlery, poetry, confectionery, greenery, grocery. দেখো আমি কিন্তু একটু গ্রুপ করে ওয়ার্ডসগুলোকে বা নাউনগুলোকে লিখেছি যাতে তোমরা একটু ভালো মতো মানে ইজিলি মনে রাখতে পারো। দেখো যখন আমরা RY দিয়ে এন্ডিং পাচ্ছি, scenery, machinery, jewellery, stationery, cutlery, confectionery, grocery, এগুলো কি দেখো, এখানে আরও একটা কথা বলে রাখি, যেগুলো মেটেরিয়াল নাউন সেই সমস্ত মেটেরিয়াল নাউন এবং সমস্ত abstract noun included uncountable নাউনের মধ্যে, ঠিক আছে? এই যে স্যান্ড, আয়রন, গোল্ড, ব্রিক, এগুলো কি? এগুলো প্রত্যেকটাই material noun. Water, oil, tea, sugar, এগুলো কি? এগুলো প্রত্যেকটাই uncountable noun. আবার যখন আমি বলছি scenery, machinery, jewellery, stationery, poetry, ওইগুলো কি? ওইগুলো কিন্তু কোনো, এদের কিন্তু কোনো এক্সিস্টেন্স নেই। জুয়েলারি বললে তুমি হার, নেকলেস যে কোনো কিছু বোঝাতে পারো, তাই না? জুয়েলারি বলতে এই হারটাকে, কোনো গলার হারকে আমরা হার, বাংলাতে গলার হার, গলার মালা বা আমরা ইংলিশে নেকলেস বলি। তাহলে নেকলেস মানে আমরা জানি যেটা গলায় পরি সেটাকে নেকলেস বলি, কিন্তু জুয়েলারি মানে কি? জুয়েলারি মানে তুমি বলতে পারবে কি? জুয়েলারি মানে কিন্তু আমাদের সমস্ত অর্নামেন্টসকে আমরা জুয়েলারি এই একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া দিয়ে প্রকাশ করি। যখন আমি বলছি কনফেকশনারি, কনফেকশনারি মানে একটা ক্যান্ডি, একটা বিস্কিট, একটা কেককে তুমি রেফার করতে পারো না। কনফেকশনারি মানে ওই সমস্ত কিছুগুলোকে একসাথে আমরা কনফেকশনারি এই ওয়ার্ডটা দিয়ে রেফার করি। তাহলে কনফেকশনারি বলো, গ্রিনারি বলো, গ্রসারি বলো, ওইগুলো কি? ওইগুলো কিন্তু একটা একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া, তাই না? তাহলে ওইগুলো কি? ওই অ্যাবস্ট্রাক্ট আইডিয়াগুলো পড়ছে uncountable নাউনের সাথে, কারণ আমরা বলেছি কি material noun এবং abstract নাউনগুলো সমস্তই কিন্তু uncountable noun. তার সাথে রয়েছে কি লাগেজ, ব্যাগেজ, ফার্নিচার। ফার্নিচার মানে কি? ফার্নিচার বলতে তুমি কি বলবে? বেড বলবে না ড্রেসিং টেবিল বলবে না কাবার্ড বলবে, কি বলবে? ফার্নিচার কিন্তু একটা abstract আইডিয়া। ফার্নিচার বলতে আমরা কিন্তু সমস্তগুলোকেই বোঝাই, তাই না? তো সমস্ত কিছুকে আমরা একসাথে ফার্নিচার বলছি। তাহলে ফার্নিচার, মানি, মানি মানে কি টাকা, ইকুইপমেন্ট, এভিডেন্স, ইনফরমেশন, অ্যাডভাইস মানে উপদেশ, ওয়ার্ক মানে কাজ। কাজগুলো কি আমরা গুনতে পারি? ধরো আমরা সারাদিন অনেক কাজ করেছি, আমরা কি কি কাজ করেছি ওই কাজগুলো আমরা একটা দুটো করে গুনতে পারি না, আমরা প্রচুর কাজ করেছি বলি, আমরা অনেকগুলো কাজ করেছি বলি না, দেখবে? তাহলে প্রচুর কাজ করেছি। নলেজ জ্ঞান, wealth, music, percentage, research, hair, abuse, mischief, money, repeat হয়েছে মানিটা, আচ্ছা অ্যালফাবেট। এবারে এখানে একটা কথা দেখো, অনেকে বলবে চুল তো আমরা গুনতে পারি, আমরা অনেকে বলবে স্টার, স্টারটা আমরা গুনতে পারি, but is it at all possible? চুল ধরো তোমাকে বলা হলো যে গুনে বলো তো মাথায় কটা চুল আছে, তোমার তো সারা জীবনই শেষ হয়ে যাবে, তবুও তুমি কি প্রত্যেকটা চুল অ্যাকিউরেটলি গুনতে পারবে না? তাহলে আমরা কিন্তু হেয়ার বলো, স্টার বলো, ওইগুলো হয়তো গোনা যাবে, but this is not at all possible to count, তাই না? তাই ওগুলো কিন্তু আমরা uncountable নাউনের সাথেই ধরি। এবার ধরো আমি বলছি যে আমার প্লেটে একটা চুল পেলাম আমি, তাহলে সেক্ষেত্রে কি বলবে? সেক্ষেত্রে আমরা কিন্তু হেয়ারটাকে কাউন্টেবল হিসাবে ধরছি, কারণ মাথা যখন আমরা চুলগুলোকে গোনার ব্যাপার বলছি সেটাকে গুনতে পারবো না, কিন্তু খাবারে তো আমাদের ধরো অনেক সময় হয় না যে রেস্টুরেন্টে বা আমরা হোটেলে খেতে গিয়ে আমাদের প্লেটে একটা চুল বেরোলো, তো সেটা কিন্তু তখন countable noun হিসেবে আমরা ধরছি হেয়ারটাকে, ঠিক আছে?
আবার যখন আমরা বলছি অ্যাবিউস, মিসচিফ, সেগুলো কি? সেগুলো সবই কিন্তু uncountable noun. এবার অ্যালফাবেট, অ্যালফাবেট মানে কি? অ্যালফাবেট মানে হচ্ছে বর্ণমালা। তাহলে আমাদের ইংলিশের বর্ণমালা অর্থাৎ এ থেকে এ টু জি, এ থেকে জেড পর্যন্ত যেটা রয়েছে সেটা হচ্ছে ইংলিশের বর্ণমালা। আবার বাংলায় বর্ণমালা রয়েছে অ আ ক খ করে, হিন্দিতেও বর্ণমালা রয়েছে, বিভিন্ন যে ভাষাগুলো রয়েছে প্রত্যেকেরই কিন্তু অ্যালফাবেট বা বর্ণমালা রয়েছে, ঠিক আছে। এবার অ্যালফাবেটস আমরা বলতে পারবো না, আমরা অ্যালফাবেট বলবো, কিন্তু কোথাও কোথাও আবার দেখবে লেখা থাকে অ্যালফাবেটস। অ্যালফাবেটস বললে কি, ধরো আমি বলছি যে I have learned alphabets of English, Bengali and Hindi languages. আমি ইংরেজির, বাংলার এবং হিন্দির বর্ণমালাগুলোকে শিখেছি। যখন আমি বর্ণমালাগুলোকে বলছি তিনটে ভাষার একসাথে, তখন সেক্ষেত্রে আমি অ্যালফাবেটস ইউজ করছি। তাছাড়া যখন আমি এ থেকে জেড পর্যন্ত বোঝাচ্ছি সেক্ষেত্রে কিন্তু আমি অ্যালফাবেটস বলবো না, সেক্ষেত্রে আমি কি বলবো? অ্যালফাবেট বলবো। তাহলে কোথায় অ্যালফাবেট ব্যবহার করব আর অ্যালফাবেটস সাধারণত আমরা খুব একটা ইউজ দেখতে পাই না, বাট কোথাও কোথাও তোমরা যদি দেখো কনফিউশনে পড়ে যেও না, তোমাদের আইডিয়াটা আমি একটু ক্লিয়ার করে দিলাম। নেক্সট চলো, এই তিনটে এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে, এগুলো তোমরা ট্রাই করবে, তোমরা কমেন্ট সেকশানে এর অ্যান্সারগুলো জানাবে। I have many work to do, কী হবে? আচ্ছা, I have much work to do, আমি বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে একটু ট্রাই করো নিজেরা। The child is trying to learn the alphabets of English. Is there any error in this sentence? Yes, the child is trying to learn the alphabet of English. আমি কি বললাম? একটা ল্যাঙ্গুয়েজের একটা বর্ণমালা থাকে, এখানে তো আর বলা নেই অনেকগুলো ল্যাঙ্গুয়েজ, যেহেতু একটা ল্যাঙ্গুয়েজ তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু বর্ণমালা রেফার করছি, তাই সেক্ষেত্রে আমরা শুধুমাত্র অ্যালফাবেটই বলবো। ওকে, নেক্সট কী রয়েছে? All the furnitures were shifted to our new flat. সমস্ত আসবাবপত্রগুলোকে আমাদের নতুন ফ্ল্যাটে শিফট করানো হয়েছে। বলো কি হবে? অল the furnitures নয়, all the furniture was shifted, কারণ furniture uncountable noun, uncountable noun যেহেতু সিঙ্গুলার, তাই তাদের সাথে আমরা সিঙ্গুলার ভার্ব ওয়াজ ইউজ করব, not were. So আমাদের আনকাউন্টেবল নাউনের যে রিলেটেড কোশ্চেনগুলো আসে যে জায়গা থেকে, আশা করছি তোমাদের প্রত্যেকটা রুল এবং প্রত্যেকটা পয়েন্ট ক্লিয়ার হয়ে গেছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট দিনকে আমরা কনসেপ্ট 2, কনসেপ্ট 3, কনসেপ্ট 4, 5, 6 করে বাকি কনসেপ্টগুলো কাভার করব। না হলে ক্লাসটা খুব লেন্দি হয়ে যাচ্ছে বলে আজকে আমি একটা কনসেপ্টই দিলাম, কারণ আজকে আমরা নাউনের টাইপসগুলো একটু জেনেছি, আনকাউন্টেবল কাউন্টেবল নাউনের বেসিক ডিফারেন্সগুলো জানলাম, আগের যেগুলো পুরনো করেছি সেগুলো একটু রিক্যাপ করলাম, তাই ক্লাসটা কিন্তু অনেকখানি লেন্দি হয়ে গেছে। তো এখানেই আজকে আমি ক্লাসটা স্টপ করছি। নেক্সট দিনকে বাকি নাউনের রুলসগুলো আমরা ডিসকাস করব। Stay connected with Learning Aura. Happy learning. Thank you for watching.